হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে Oni's kitchen পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো প্যান কেক। এই কেকটি এত এত পরিমাণে মজা হয়েছিল যে কি বলবো। তাহলে দেরি না করে চলেন দেখে আসি মূল ভিডিওটা। প্যান কেক তৈরি করার জন্য আমি প্রথমে একটি ডিম নিয়ে নিচ্ছি, হোম টেম্পারে থাকা একটি ডিম। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নিতে পারেন। এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিব। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে আর কালারটা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ আমি এটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটে নিয়েছি আর এই মধ্যেই কালারটাও চেঞ্জ হয়ে আসছে। দিচ্ছি হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার রেগুলার তেল। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। অনেকে মিষ্টির সঙ্গে লবণটা খেতে চায় না, চাইলে বাদ দিতে পারেন। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি আর এই ছাঁকনির মধ্যে আপনি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। আর এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, আবারও আরেক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। 2 কাপ ময়দা নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। এখন এই শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিব। আর এটা শুকনো উপকরণগুলো সবসময় চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে খুব ভালো হবে, আপনার বাটারটা লামস থাকবে না। চেলে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না খুব ভালো করে মিশে যাচ্ছে। 2 কাপ ময়দার মধ্যে আমি 1 কাপ দুধ দিয়েছিলাম, এখন আমি আবারও কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণের দুধ এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। মধ্যে আমার মিশ্রণ রেডি হয়ে গিয়েছে। আর আমার এখানে 2 কাপ ময়দার মধ্যে 1.5 কাপ দুধ লেগেছে। আর এখানে আমি একটা ডিম দিয়ে করে নিয়েছি। আপনারা চাইলে এখানে 2টা ডিমও দিতে পারেন, তাতে করেও আপনার প্যানকেকগুলো অনেক বেশি মজা হবে আর অনেক সফট হবে। এখন একদম রেডি, চলে যাব চুলায়। একটু দেখিয়ে দিচ্ছি আমার মিশ্রণটা ঠিক কেমন হয়েছে। ঠিক এরকম করে করে নিয়েছি, খুব বেশি পাতলাও না আবার ঘনও না, থাকতে হবে ঠিক এইরকম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এই প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা মেজারমেন্ট কাপে করে আমি নিয়ে নিচ্ছি, যাতে করে সবগুলো প্যানকেক একই সাইজের হয়।
দেওয়া হয়ে গিয়েছে। যতক্ষণ না হয়ে আসছে ততক্ষণ আমি অপেক্ষা করব। আমি মাঝারি আছে প্যান কেকগুলো তৈরি করে নিচ্ছি। এরই মধ্যে দেখা যাচ্ছে এটা হয়ে আসছে, আর উপরটা দেখতেই পাচ্ছেন যে বুদবুদি উঠে আসছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি, উপরের সাইডটা করে নেব। এই সাইডটাও হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি, একটু দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। এই সাইডটাও ঠিক এরকম করে হয়েছে। সবগুলো প্যানকেক আমি এভাবে করে করে নিব। আমার প্যানকেকগুলো একদম রেডি। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভেঙে যে কতটা সফট হয়েছে ভিতরটা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট, খেতে এত বেশি মজা হয়েছিল যে কি বলবো। এই কেকটি আসলে চাইলে আপনারা সকালে বা বিকালে খেতে পারেন আর বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। করছি আজকের রেসিপিটা খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।